এই গাছে রিং করে পানি দিচ্ছি গাছের গোড়া দিয়ে, একমাত্র কারণ হচ্ছে পুরো ভুঁইতে যদি ঢালাই সেচ দেই তাহলে পরে গাছের চাইতে এইসব আগাছার জোর বাইরে যাবে, তখন সেক্ষেত্রে গাছে আবার নিড়ানি দেওয়া লাগবে, আবার কুমান লাগবে, আমার খরচ বাইরে যাবে। সেক্ষেত্রে এই তীব্র মানে তাপদাহ অবস্থায় আপাতত শুধুমাত্র গাছের গোড়া রিং করে পানি দিয়ে আপাতত গাছগুলো বাঁচায় রাখতেছি, আর পরশুদিন সার দেবো এই নরম অবস্থায়, যাতে গাছগুলো বাইরে যায়। গাছটা যদি এই পর এত বড় হয় মানে তখন আমরা ঢালাই সেচ দেবো, ঠিক আছে।
আর যে ওষুধ দিতেছে কি কি ওষুধ?
ওষুধ দিলাম হলো সবিকরণ এই কুকড়ানোর জন্য, আর তারপর দিছি ভাটি ব্যাগ দিছি এই যে যাতে গাছে কোনো ই না লাগে, ম্যানসার দিছি যাতে কোনো পোকামাকড় না থাকে, ভাইরাস না লাগে। অনেক গাছে দেখা যাচ্ছে রস নাই বিদায় গাছগুলো কোরাই গেছে, আপনি দেখতে পেতেছেন এই গাছটা কোরাই গেছে কিসের জন্য? শুধুমাত্র এই খরার জন্য। এই জন্য প্রত্যেক গাছের গোড়া রিং করে পানি দিচ্ছি যাতে গাছটা ঠিক হয়ে যায়।
এই পানি বেশি দিলে ক্ষতি হবে না?
না, একমাত্র পানি পয় নিষ্কাশন যদি বাইরে থাকে দীর্ঘদিন তাহলে পরে গাছে মরে যাওয়ার ভয় আছে, কিন্তু যেভাবে পানি দিচ্ছি দেখেন এইগুলো কেবল দিচ্ছি শুকায় গেছে। আশা করা যায় যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না।
মোট কতটুকু পেঁপে লাগাইছিস ক?
মোট পেঁপে লাগাচ্ছি পঁচিশ শতাংশ, এই প্রথম, দেখা যাক আল্লাহ কি করে। তা ইনশাল্লাহ গাছ খুব ভালোই আছে।